শেখ হাসিনা হলো বাংলার দ্বিতীয় ফেরাউন। পৃথিবীর রাষ্ট্রে এরকম ভাবে কেউ ষোলোটা বছর এরকম জুলুম নির্যাতন কোনো বাদশা করে নাই। শুধু কি তাই নাকি তা বলে ক্ষান্ত নয়, তিনি বলেছিলেন উনিশশো পঁচাত্তর সনে বলেছিলেন, যতদিন পর্যন্ত এই লীগ থাকবে, আওয়ামী লীগ থাকবে, ফেরাউন যা কাজ করে গেছে এরাও তাই তাই তার কাজ করবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াজের মাহফিল শুরু হয়ে গেল। এমন সময় পুলিশ হাজির, একশত চুয়াল্লিশ ধারা জারি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা মুসলমান? যেখানে কোরআনের কথা হয় সেখানে একশত চুয়াল্লিশ ধারা জারি হয়, আর যেখানে গানের গানের মঞ্চ হয় সেখানে কোনো জারি নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এখান থেকে বোঝা যায় ফেরাউনের দল আছে না নাই? এখন আছে রে বাবা। ছাই যখন আপনি আকাশে উড়াই দিবেন, দেখা যায় কিছু ছাই উড়ে যায় আর কিছু ছাই কিন্তু সেখানেই পড়ে। কারণ হলো ছাই যেটা গোটা গোটা থাকে সেটা কিন্তু সেখানেই পড়ে, আর জেলা ধুলার মতো সেটা কিন্তু উড়ে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? তাই আমি এখান থেকে বলতে চাই, সতর্ক দিতে চাই, আমি এখনো সময় আছে, সাবধান হয়ে যাও। এই বাংলার জমিনটা হলো আল্লাহওয়ালার জমিন, ঠিক কিনা? এই জমিনে কোরআনের কথা চলবে, কথা বলেন ঠিক কিনা? হাদিসের কথা চলবে, কোরআনের কথা চলবে। কোনো মানুষের সামনে যদি যুবক ভাই এক সুর দাড়ি নাই, গায়ে পাঞ্জাবি জুব্বাও নাই, বলেন তো যদি নবীকে গালি দেয় ওই যুবকটাকে তাৎক্ষণিক মাথা ঠিক থাকবে নাকি? ঠিক থাকবে? মুখে দাঁড়ি নাই, মাথায় টুপি নাই, গায়ে জুব্বা নাই, কিন্তু নবীর প্রতি ভালোবাসা আছে না নাই? অবশ্যই আছে। শুধু কি তাই, যদি মনে করে কে কোরআনকে অবমাননা করে, কোরআনটাকে যদি অবমাননা করা হয়, মুরব্বীর গায়ে শক্তি নাই, একা একা চলতে পারে না, চেয়ারে নামাজ পড়ে অথবা বসে নামাজ পড়ে, বলেন তো ওই মুরব্বীর সামনে যদি আপনি কোরআনের বিরুদ্ধে কথা বলেন, মুরব্বী চ্যাংড়া থাকবে না বুড়োই থাকবে? মুরব্বী চ্যাংড়া হয়ে যাবে। বলে কি বেটা, কোরআনের বিরুদ্ধে কথা কোনো মুসলমান সহ্য করা জাতি নয়। কথা বলেন ঠিক কিনা মুসলমান? মুসলমানের রক্ত থাকা পর্যন্ত কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলবে এমন ব্যাঠা বাংলার জমিনে তৈরি হয়নি। কথা বলেন ঠিক কিনা মুসলমান?
ও আমার মুসলমান ভাইরা, ও পর্দায় থাকা মা বোনেরা, খুব মনোযোগ দিয়ে শোনা লাগবে রে বাবা। কাউয়া কাদের, কি কাদের? কাউয়া কাদের, কাউয়া কাদের বলে যে আমাদের জনগণ আমাদের পাশে আছে। কি আছে বাবা? জনগণ পাশে আছে। এখনো তিনি বলতেছেন জনগণ আমাদেরকে চায়, সময় হলেই আমরা আসব। তো আমরা বলতে চাই এখান থেকে যে আপনি আমাদের সামনে আসে বলেন, প্রেমিক প্রেমিকাকে কেউ কখনো ছাড় থাকতে পারে না। শেখ হাসিনা সরকার বলে জনগণ আমাকে চূড়ান্ত ভালোবাসে, বাংলার মাটিও ভালোবাসে, বাংলাদেশে প্রত্যেকটা জনগণ ভালোবাসে। তাই যদি এরকম হয়, বাংলার জনগণ আপনাকে ভালোবাসে, মাটি ভালোবাসে, সবটাই ভালোবাসে, তাহলে কেন আপনি প্রেমিকা প্রেমিককে ছেড়ে আপনি প্রেমিকা দিল্লি চলে গেলেন? প্রেমিককে ছেড়ে আপনি কেন প্রেমিকা পালিয়ে গেলেন? এটা কি ভালোবাসার নমুনা? কথা বলেন, এটা তো ভালোবাসার নমুনা নয়। যে যাকে ভালোবাসবে, প্রেমিক প্রেমিকা যেরকম ভালোবাসে, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। ঠিক অনুরূপভাবে যদি আপনি বাংলাকে ভালোবাসতেন তাহলে বাংলা ছেড়ে আপনি পালিয়ে যাইতেন না। কথা বলেন ঠিক কিনা? তার মানে হলো সময়ের ভালোবাসা, টাকার ভালোবাসা, স্বার্থের কথা বলেন ঠিক কিনা মুসলমান? স্বার্থের ভালোবাসা আমরা চাই, ভালোবাসা চাই না, স্বার্থের ভালোবাসা আমাদের দরকার নাই। আমার মুসলমান ভাইয়ারা, কান চোখ খোলা থাকা লাগবে। কখন জানি ইসলামের জন্য আপনার আমার জীবন দেওয়া লাগে। বলেন তো, কোরআনের জন্য জীবন দিতে রাজি আছি আমরা? রাজি আছি? একটু হাত তোলেন। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। ও আমার মুসলমান ভাইরা, কোরআন শুধু এই মসজিদে চালু করলে হবে না, কোরআন আপনার বাড়িতে চালু করা লাগবে। কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে, কোরআন দিয়ে ইউনিয়ন চালাতে হবে, কোরআন দিয়ে থানা উপজেলা সব জায়গায় যদি কোরআন চালু হয়ে যায়, তাহলে আপনাকে আমাকে বাড়ি গিয়ে নামাজের দাওয়াত দেওয়া লাগবে নাকি? যদি কোরআন চালু হয়ে যায়, আপনাকে আমাকে বাড়ি চলে আজকে নামাজ পড়ো ভাই, আজকে চলে আসো নামাজ পড়ি, ভাই চলেন ধরো নামাজ পড়ি, বলতে হবে না। কোরআন যখন চালু হয় যাবে অটোমেটিক দেখা যাবে নামাজের সংখ্যা কি হয়ে যাবে, বেড়ে যাবে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন সূরাতুল বাকারার মধ্যে বলে দেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মার রাকিন। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত দাও, ওয়ারকাউ মার রাকিন, যারা রুকু করে তাদের সঙ্গে তোমরা রুকু করো। কিন্তু সমাজে দেখা যায় ফজরের নামাজ এক থেকে দুজন অথবা তিনজন পড়েন না, ভুল বললাম? যাকাত দেওয়ার বড় খবর নাই। একটা কথা মনে পড়ে গেল, গত বছর হুজুরের সমস্যা, অসুস্থ হয়ে গেছে, কয়েকটা ছাত্র নিয়ে আমি হুজুর ধান আদায় করতে গেছি। ধান আদায় করতে গিয়া একজন বাড়িতে গেলাম, বিশাল বড় বাড়ি, এক কেজি ধান দেয়। কি ধান দেয়? এক কেজি ধান দেয়। তাই বললাম, জি ভাইজান, বিশাল বড় বাড়ি, আপনার তো অনেক কিছু আছে, আমি তো এক কেজি ধান আশা করি নাই। তিনি বললেন, হুজুর হুজুর মানুষকে কষ্ট করে চলা লাগে। কি বলছে? হুজুর মানুষকে কষ্ট করে চলা লাগে, আপনি এক কেজি ধান নিয়ে শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলা আপনাকে বাড়াইয়া দিবে। কি বলতেছে? আপনি এক কেজি ধান নিয়ে শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলা আপনাকে বাড়াইয়া দিবে। তার মানে ও বুঝে শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা বাড়াইয়া দেয়। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলে, বান্দারে তুমি শুকর আদায়কারী হও, আর আমি আল্লাহ তাআলা শুকরিয়া কি করব? বাড়াইয়া দেব। ওটা জানে। চিন্তা করছেন এরকম লোক সমাজের মধ্যে আছে না না? ইমামকে বলে, হুজুর বেতন কত দেওয়া লাগবে? আপনি ইচ্ছা মতো কোনো একশো টাকা দিলে হবে না হুজুর। ইমামকে বলে, হুজুর মাস কত দেব? দুই হাজার। আপনি না পঁচিশশো তিন হাজার দেন, হুজুর বেশি হয়ে যায় না? বেশি হয়ে যায় হুজুর। হুজুর হুজুরদের তো অল্পতেই হয়। এই জন্য দেখেন আমাদের আলেম সমাজ এমনভাবে নষ্ট হয়ে গেছে, আলেম তো কোনো কদর নাই, আছে সমাজে নাই। শুধু কি তাই আমি আপনাদেরকে বলি নাই, হয়তো এই মসজিদের সভাপতি সেক্রেটারি ভালো, আমি আপনার আমার এলাকার কথা বলতেছি, যিনি মসজিদের সভাপতি সেক্রেটারি এক ওয়াক্ত নামাজ পড়ে না, সুদ তো আর ছাড়ে না, আছে না নাই? আপনি এখানে হয়তো ভালো, মসজিদের সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার জীবনে নামাজে আসে না, সুদ তো ছাড়ে না, বিড়ির টানও মারে, আছে না নাই? আছে, বিড়ির টান মারে। আমার মুসলমান ভাই যদি তাকে সভাপতি সেক্রেটারি না বানান, মসজিদে কাজ হবে না।
নাকি বলেন হবে না? অবশ্যই হবে। আল্লাহর ঘর কারোর জন্য ঠেকে থাকে না। আজকে আমরা আমাদের সমাজটা এইভাবেই চলেছে। নেতা নামাজি নাই, বেনামাজি। অযথ নেতার যারা সাহাবি তারাও নামাজ পড়ত। নেতা বেনামাজির হওয়ার কারণে নেতার সাহাবিরাও নামাজ ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? নেতা যদি নামাজি হতো তাহলে নেতারা যারা সাহাবি তারাও নামাজ পড়ত। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াকুনু মা'আস সাদিকিন। তোমরা হে মুমিনেরা তোমাদের সঙ্গী সাথী সৎ বানাও, সত্য বানাও। যদি তোমাদের সঙ্গী সাথী সত্য হয় তাহলে তোমরা সত্যের সঙ্গে থাকে থাকে একদিন তুমিও সত্য ব্যয় দেবে। কথা বলেন ঠিক কিনা? শুধু কি তাই, আপনাদের বন্ধু হওয়া দরকার একজন মুয়াজ্জিন সাহেব, আপনার বন্ধু হওয়া দরকার একজন ইমাম সাহেব। আপনার আমার বন্ধু ইমাম মুয়াজ্জিন হয় না, ঘুষখোর মদখোর গাঁজাখোর বন্ধু হয়। কথা বলেন ঠিক কিনা? যদি আপনার একজন মদখোর বন্ধু হয়ে যায় তাহলে দেখবেন একদিন দুই দিন আপনার ওর সঙ্গে ঘুরতে ঘুরতে আপনার ভিতরে শয়তান ওয়াসওয়াসা দিবে, কেরে তোর বন্ধু মদ খায় তুইও খা, তোর বন্ধু মদ খায় তুইও খা। এই বলতে বলতে একদিন দেখা যাবে আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, নবীর সুন্নাতকে ছেড়ে দিয়েছেন, আল্লাহ তাআলার ভয়কে বাদ দিয়েছেন। আল্লাহ তাআলার ভয়কে বাদ দিয়া ওই বন্ধুর ফেরবে পরে আপনিও একদিন মদ খাবেন। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনার একজন ইমাম বন্ধু হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব বন্ধু হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব প্রতি পাঁচ ওয়াক্তে পাঁচবার ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। বন্ধু আমারা, আমার বন্ধুরা, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজে এসো, নামাজে এসো। প্রকৃত বন্ধু মুয়াজ্জিন সাহেব আপনাকে ডাক দেয়, হাইয়া আলাল ফালাহ। বন্ধু আসলে কি হবে? মুয়াজ্জিন সাহেব উত্তর দেয়, হাইয়া আলাল ফালাহ, বন্ধু আসলে তোমার কল্যাণ হবে, তোমার কল্যাণ হবে। এ বন্ধু আপনাকে পাঁচ দিনে পাঁচবার ডাক দেয়, এই বন্ধুর কানে আমরা শুনি না। অথচ নগদ বন্ধু যদি কতন সরমরে চা খাওয়ার দাওয়াত দেয়, এই বন্ধুর বাদ দিয়া ওই বন্ধু আগে যায়। কথা বলেন ঠিক কিনা মুসলমান? নগদ আমরা হয়ে গেছি বাংলার ভাষাভাষী মানুষ, বাংলার জনগণ। নগদ যেখানে সেখানে আমরা হালাল হারাম বাসি না, শুধু নগদ চাই।
যদি আপনার একজন বন্ধু ইমাম হয়ে যায়, বন্ধু ইমাম যদি বন্ধু হয় আপনার, আপনি ওনার সঙ্গে আছেন, নামাজ এক ওয়াক্ত পড়েন না, কিন্তু দেখা যাবে ওই বন্ধু আপনার ইমাম হওয়ার কারণে একদিন দুই দিন মনে হবে কে রে বন্ধু, আমার বন্ধু তো ইমাম সাহেব, আমার বন্ধু তো একজন ইমাম, মসজিদে খতিব, আমার বন্ধু যখন আজান দেয় নামাজ পড়ে আর আমি নামাজ পড়ি না, অবশ্যই তো আমিও তো একজন মুসলমান, আমার ওপর নামাজ ফরজ হয়েছে, আমার বন্ধুর ওপর নামাজ ফরজ হয়েছে, আমার বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, আমাকেও পড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এই জন্য আমি কথাগুলি বললাম, আপনার আমার বন্ধু যদি একজন মুসলমান হওয়ার পর যদি একজন মুয়াজ্জিন সাহেব বন্ধু হয় আর যদি একজন ইমাম সাহেব বন্ধু হয়, তাহলে আস্তে আস্তে আপনার ইমাম ইমানটা ভালো হবে না খারাপ? কথা বলেন ঠিক কিনা? পাকাপোক্ত হয়ে যাবে আপনার ইমামটা ইমান। এই জন্য আজকে আমরা নিয়ত করব, আগামীকাল সকাল থেকে আপনার আমার বন্ধু হওয়া চাই একজন মসজিদে ইমা ইমাম, একজন মসজিদে খতিব, একজন আলেম, একজন হাফেজ। চাই কি চাই না বাবা? সকলে চাই, বলে ইনশাআল্লাহ। ও আমার মুসলমান ভাইরা, অপর্দায় থাকা মা বোনেরা, চার চার প্রকারের সন্তানের মা বাবা বিনা হিসাবে জান্নাতে যাবে বলে সুবহানাল্লাহ। শুনতে চান আপনারা? চার প্রকার সন্তানের মা বাবা বিনা হিসাবে কোথায় যাবে? জান্নাতে যাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। বিনা হিসাবে সবাই তো আমরা জান্নাতে যা যেতে চাই, হিসাব দিয়ে বলেন তো কেউ কি আমরা জান্নাত পাবো নাকি? আল্লাহর রহমত ছাড়া একজন বান্দা জান্নাতে যেতে পারবে না। চার প্রকারের সন্তানের মা বাবা বিনা হিসাবে জান্নাতে যাবে, তার মধ্যে এক নাম্বার হলো ওই সন্তানের মা বাবা যিনি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছেন, বলে সুবহানাল্লাহ। রংপুরের কথা বলি, আবু সায়েদ ভাইয়ের কথা বলি, শুধু কি তাই ছাত্র ভাইয়েরা, হাজার হাজার ছাত্র ভাইয়েরা দেশের জন্য জীবন দিয়েছে, বলেন তো তারা শহীদ কি শহীদ না? তারা শহীদ। শহীদের মা বাবারা বিনা হিসেবে কোথায় যাবে বাবা? জান্নাতে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ওই পিতা মাতার সন্তান যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে, ওই পিতা মাতা বিনা হিসাবে জান্নাতে যাবে বলে সুবহানাল্লাহ।
এক মহিলা কান্না করে, কান্না করতে করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, মেম্বারে বসে আছেন, কাবার দিকে যাইতেছেন মহিলা। মহিলা কান্না করতে করতে যাইতেছেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহিলা তুমি কেন কান্না করো? মহিলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এক সন্তান যুদ্ধে গিয়া শহীদ হয়েছে। বলে সুবহানাল্লাহ, আমার একটি সন্তান যুদ্ধে গিয়া শহীদ হয়েছে। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহিলা তোমার এক ছেলে শহীদ হয়েছে বিদায় আল্লাহ তাআলা তোমার আর তোমার স্বামীর নামে জান্নাতের টিকিট কেটে রেখেছেন। বলে সুবহানাল্লাহ। যেই মহিলা কান্না করতে করতে চলে গেছিলেন, ওই মহিলা কান্না বন্ধ করে এবার হাসতে হাসতে আসতেছেন। জৈনিক এক মহিলা বললেন, হে মহিলা, তুমি কিছুক্ষণ আগে কান্না করতে করতে চলে গেলে, আবার কেন হাসতে হাসতে তুমি আসতেছ, কারণ কি? মহিলা উত্তর দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার ওই পিতামাতার সন্তান আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাবে, ওই পিতামাতা বিনা হিসাবে জান্নাতে যায়। বলে সুবহানাল্লাহ, জোরে বলে। তাহলে আমি এখন বলতে চাই, আপনার ছেলেকে ইসলামী রাষ্ট্রে কায়েম করার জন্য, সমাজটাকে ইসলাম কায়েম করার জন্য, দেশটাকে ইসলাম করার জন্য আমরা কি আল্লাহ রাস্তায় দিতে রাজি আছি? রাজি আছি ইনশাআল্লাহ। আমরাও আমাদের পুত্র সন্তান ছেলেকে আল্লাহ রাস্তায় দিতে আর রাজি আছি। দুই নম্বরে, ওই পিতামাতার সন্তান যারা হাফেজ আর আলেম হয়েছে, হাফেজ আলেম বানাইছে, আমরা মনে করি যে হুজুর বানায়া এ মানুষের দ্বারা দ্বারে ভিক করবে, হুজুরদের বেতন তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকাতে কি হবে? মনে করি না বাবা যে হুজুরদের বেতন চার হাজার পাঁচ হাজার টাকা হবে কি? এখন বলেন তো, হুজুর যে পোশাকটা পরে, হুজুর যে খানাটা খায়, পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা চাকরি করে ওই পোশাক পরার ক্ষমতা হয় না, ওই খানা খাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হুজুর যে পোশাকটা পরে, গতকালকের ঘটনা, আমার এক ভাই পুলিশ অফিসার, ও বলতেছে, আব্দুর রহমান তুই তো হুজুর হয়ে কাম করছিস কে? ও আমরা আমি বেতন পাই মাস গেলে বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু তুই যে জুব্বা পরে থাকিস, আমি তো এরা গেঞ্জিও পরা পারি না এরকম, আমার তো ওইরকম পোশাক পরা ক্ষমতা হয় না। আমার বললো যে আব্দুর রহমান তুমি হাদিয়া কত পাও, বেতন কত? বললাম আমার বেতন আট হাজার টাকা।
তো আট হাজার টাকা তো চলো কেমনে? তা আমি বললাম, ভাইরে আট হাজার টাকা তোমার চোখে হওয়া পারে, কিন্তু আমার চোখে আট লক্ষ টাকা। বলে সুবহানাল্লাহ, আমার কোনো ঋণ নাই। কে আসে বলতে পারবে না আব্দুর রহমান দশটা টাকা দাও। ও বলতেছে, আমার খালাতো ভাই বলতেছে, ভাইরে আমার বেতন বিয়াল্লিশ হাজার, এমনি এমনি ষাট সত্তর হাজার টাকা পরে, এরপর আমার আট লক্ষ টাকা ঋণ। কত টাকা ঋণ? আট লক্ষ টাকা ঋণ। চিন্তা করছেন? এই শূন্য বলে কেন? এই মনে করে কি আমরা হুজুরের বেতন দেবো দুই হাজার টাকা, তাই দেবো নাকি? না, আপনার বিবেক আছে, আকল আছে, দেখতে হবে। আল্লাহ তাআলা যারা গোলাম, যারা নবীজির উম্মত, যারা নবীজির খাঁটি উম্মত, আল্লাহ তাআলা সব দিক দিয়ে তাকে কি করবেন? সাহায্য করবেন, ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন। বলতেছিলাম দুই নম্বরে, ওই পিতামাতার সন্তান যারা হাফেজ আর আলেম বানাইছে, হাফেজ আলেম হয়েছে, তারা হলো বিনা হিসাবে যাবে জান্নাতে। বলে সুবহানাল্লাহ। তাহলে কি আমরা বানাতে চাই? হাফেজ আলাম, হাফেজ আর আলেম বানাবেন। হাদিসের মধ্যে এসেছে, একজন হাফেজ ইয়ামাল কিয়ামা, কঠিন কিয়ামতের দিন জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে, দশজন ব্যক্তিকে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতে নিতে পারে। বলে সুবহানাল্লাহ। যদি একজন আলেম হয়ে যায়, হাদিসের মধ্যে এসেছে একজন আলেম চল্লিশ জনকে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, ওখান থেকে বাছাই করে বাছাই করে করে জান্নাতে নিতে পারে। বলে সুবহানাল্লাহ। তিন নাম্বার, এক নাম্বারে বললাম ওই পিতামাতার সন্তান যারা শহীদ হয়ে গেছে আল্লাহর রাস্তায়। দুই নাম্বার, ওই পিতামাতার সন্তান যারা হাফেজ আলেম হয়েছে। এবার তিন নাম্বার আপনার মিলায় নেন, এর মধ্যে আপনারা আছেন কিনা। তিন নাম্বার, ওই পিতামাতার সন্তান যারা শিশুকালে নাবালেক অবস্থায় মারা গেছে, নাবালেক অবস্থায় আমরা বুঝি না যে এখনো বালেক হয় নাই, এই অবস্থায় তারা আল্লাহর হুকুমে মারা গেছে, ওই পিতা মাতারা বিনা হিসাবে জান্নাতে যায়। বলে সুবহানাল্লাহ।
চার নাম্বার, চার নাম্বার হলো পাগল মাতাল। জন্মগত পাগল আছে না নাই? আছে না? জন্মগত পাগল, কিন্তু পাগলের ভান করে বাংলাদেশে পাগলের ভান অভাব আছে না? তালা বাবা, কালা বাবা, ন্যাংটা বাবা, পীর বাবা, একটু আগে দেখলাম খাজা বাবা, আছে না না? এই বাবা বাদ দেন, এ বাবা তো নিজেরাই জাহান্নামে যাবে, আপনাকে আমাকে কিভাবে জান্নাতে দিবে? এই যে কয়েকদিন আগে তালা বাবা, কালা বাবা, ন্যাংটা বাবার মাজার ভেঙেছে, ভাঙ্গার পর এরা আবার মিছিল বের করেছে, দেখছেন না আপনারা? মাজারগুলি ভেঙে দেওয়া হয়েছে। এই দেওয়ানবাগ, দেওয়ানবাগ কিন্তু চিনেন আপনারা? চিনেন না? এই দেওয়ানবাগ, তার মাজারটা ভেঙে দেওয়া হয়েছে। ওই যে গাঁজাখর, যারা গাঁজা খেত, যারা মুরিদগুলি গাঁজা খেত, তারা মিছিল বের করেছে, কেন আমাদের গাঁজা খাওয়া বন্ধ হয়ে গেল? আপনারা এখানে যারা আছেন বলেন তো, মাস্তান আপনারা গেছেন? মাস্তান গেছেন না? দেখছেন না মাস্তান? মাস্তান আমি গেছিলাম, যাওয়ার পর দেখলাম যে আমাকে বলা হলো, হুজুর আমার কাছে আসেন, হুজুর আমার কাছে আসেন, টানাটানি করতেছে। আমি বললাম কেন? আমার কাছে আলে এক ফুয়ে কাজ হয়ে যাবে, এক ফুয়ে বলে কাজ হয়ে যাবে। আমি চট্টগ্রামে গেছিলাম, তো সেখানে দেখলাম বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ মাজারে গেলাম, তো সেখানে দেখলাম হ্যাঁ সজনার গাছে সুতা বাঁধানো, সজনার গাছে সুতা বাঁধানো। তো আমি বললাম জি ভাই এখানে সুতা বাঁধানো কেন? কো আপনার মনের ইচ্ছা ভিতরে যা আছে আপনি এখান থেকে সাতটা রঙে সাতটা সুতায় গাছে বেঁধে আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। বলে সাত সুতা বলে হ্যাঁ সজনার কাছে বেঁধে দিলে মনের আশা কি হয়ে যাবে? পূরণ হয়ে যাবে। কত ভণ্ডামি চিন্তা করছেন, বাংলাদেশে ভণ্ড সরে গেছে। আমরা টার্গেট নিয়েছি আগামীতে এই ভণ্ডদের আস্তানা থাকবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এই ভণ্ডদের আস্তানা ঘুরিয়ে দেওয়া হবে। সামনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা মুসলমান? সামনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। ও আমার মুসলমান ভাইরা, ও আমার পর্দায় থাকা মা বোনেরা, যেটা কথা বলতেছিলাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম, ইয়ামা ইয়ামাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে।
তাহলে আমরা কি নামাজ পড়তে রাজি আছি? ইনশা আল্লাহ। আমি অনুরোধ করে বলবো, আমরা কেউ পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। এটা একটা সার্টিফিকেট। আপনার নামাজ যদি সুন্দর থাকে, সার্টিফিকেট যদি ভালো হয়, তাহলে সব সার্টিফিকেট ভালো থাকবে। আর যদি আপনার নামাজ যদি খারাপ হয়ে থাকে, নামাজ যদি পড়েন না, নামাজ পড়তে চায় না, নামাজ পড়তে ভালো লাগে না, তাহলে আপনার প্রতিটা ক্ষেত্রে সার্টিফিকেট দুর্বল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো বিকল্প পথ নেই। একজনই হিন্দু আর একজন মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? নামাজ ছাড়া একজন হিন্দু আর একজন মুসলমানের মধ্যে কোনো পার্থক্য দেখা যায় না। বলবেন হুজুর কিভাবে? বলেন তো, আমি মাথায় যদি বিশাল বড় পাগড়ি রাখি তাহলে কি মুসলমান? ভারতের সরকার নরেন্দ্র তাখান, ওর মতো পাগড়ি বাংলাদেশের কোনো আলেমের নাই, সে কি মুসলমান? ভারতের সরকার নয়, মুসলমান নয়। হাদিসের মধ্যে এসেছে আবু জেহেলের জুব্বা ছিল অনেক বড়, জুব্বা আমি গায়ে লাগাইলাম, মুসলমান দাবি করলাম, তাহলে তো সবার আগে আবু জেহেল মুসলমান হতো। সে কি মুসলমান নাকি? সে মুসলমান না। আপনি যদি মনে করেন আমি দাঁড়িয়ে রাখে মুসলমান দাবি করলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের দিকে তাকান, সে কি মুসলমান নাকি? সে মুসলমান না। তাহলে আপনি মাথায় পাগড়ি বেঁধে মুসলমান দাবি তো করতে পারলেন না, হিয়া বড় একটা জুব্বা লাগাইলেন, মুসলমান দাবি করতে পারলেন না। বড় বড় দাড়ি রাখলেন, মুসলমান দাবি করতে পারলেন না। যতক্ষণ পর্যন্ত আপনার মাঝে কোরআনের বিদ্যমান থাকবে, কোরআনের ভালোবাসা থাকবে, প্রকৃত ইমানদার ততক্ষণ পর্যন্ত আপনি হতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আপনার মাঝে কোরআন বিদ্যমান না হবে, কোরআনের যে একটা ভালোবাসা আছে আপনার মাঝে দেখা না যাবে, ততক্ষণ পর্যন্ত আপনি খাঁটি মুসলমান না। আপনার সামনে একজন মুসলমানকে মারা হচ্ছে, গালি দেওয়া হচ্ছে, কোরআনের অবমাননা করানো হচ্ছে, কিন্তু আপনার ভিতরে কোনো জাগতেছে না। ও মার কাছে খাক, আমি বাঁচলেই হলো। একজন মুসলমানকে আরেকজন মুসলমানের ভাই মারতেছে, আপনি কি করতেছেন? তার বাধা না দিয়ে আপনি নিজে নিজে শুল কুটে থাকতেছেন, ও মরে মরুক, আমি বাঁচ থাকলেই হলো। এমন নাকি? এমন করা যাবে না।
কেননা নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আল মুসলিম আখিলুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমান ভাই ভাই, একজন মুসলমান আরেকজন মুসলমান কি তারা কি ভাই ভাই। এই জন্য কথাগুলি বললাম। আমার মুসলমান ভাইয়েরা, সামনে কোরআনের দেশ, ইসলামের দেশ গড়তে হবে, তার নামাজ পড়েও শান্তি পাওয়া যাবে, রমজান মাসে রোজা থেকেও শান্তি পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আগামীতে প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা ইউনিয়নে ইসলামের যারা নেতৃত্ব দিবেন, আমরা চেষ্টা করব তাদেরকে যেন আমরা আপনার মূল্যবান যে একটা করে ভোট থাকে, আছে না নাই? এই শেখ হাসিনা ষোলোটা বছর বলেন তো, যারা আমরা ভোটার, ভোট কি দিতে পেরেছি? দিতে পেরেছি? আমরা নিজেদের অধিকার আছে ভোট দেওয়ার, পবিত্র আপনার ভোট, আপনি আপনার পবিত্র একটা ভোট দিয়ে নেতাকে জয়যুক্ত করবেন, দিতে পারেন নাই। ইনশাআল্লাহ আগামীতে যখন আগামীতে ইনশাল্লাহ ভোট হবে, যে আপনার পবিত্র ভোটটা পবিত্র জায়গায় দেওয়া যায়। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এটারও হিসাব দেওয়া লাগবে, এটারও হিসাব দিতে হবে। আপনার আপনি কোন নেতার পিছনে চলছেন, আপনি কোন নেতাকে আপনার মূল্যবান ভোটটি দিয়েছেন, এর হিসাবটাও একদিন দেওয়া লাগবে। অতএব সময় থাকতে আমরা সজাগ হই। কথা বলেন ঠিক কিনা মুসলমান?